নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ নবরত্ন কোরমার একটি রেসিপি নিয়ে। নবরত্নের কোরমা তৈরি করার জন্য সবার প্রথমে আমি পনির হালকা করে ভেজে নেব। আপনারা না ভেজেও তৈরি করতে পারেন, খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। আর নিয়েছি শিম, গাজর, ফুলকপি যেটা আমি ভাপিয়ে নিয়েছি, মটরশুঁটি। হালকা করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পনির ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম শিম আর গাজর। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সবজি প্রায় ফিফটি পার্সেন্ট মতো কুক করে নেব। সবজি প্রায় ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে, একটা পাত্রে ট্রান্সফার করে নেব। আর লাগছে দুটো মিডিয়াম সাইজের টমেটো, এক টুকরো আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা যেটা আমি একসাথে বেটে নিয়েছি। এখানে নিয়েছি কাজু, কিশমিশ ও Char magaj. এখানে আমি দুধ অ্যাড করে বেটে নিয়েছি। সবজি ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। ফুলকপি আমার ভাপানোর সময়ই ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে, তাই আমি আর ভাজলাম না। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব Kaju, kishmish ও Char magaj, যেটা আমি দুধ অ্যাড করে বেটে রেখেছিলাম। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব টক দই। এখানে আমি চার চামচ মতো টক দই অ্যাড করলাম। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। দু তিন মিনিট কুক করে নেওয়ার পর দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। আর দিয়ে দেব গাজর, শিম, মটরশুঁটি। মশলার সাথে সবজি বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেব। অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর একটু লবণের প্রয়োজন আছে। সবজি বেশ ভালো করে কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এভাবে একটু হাত দিয়ে ক্র্যাশ করে দেব।
হাফ চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে কাসুরি মেথি ও গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। সব শেষে দিয়ে দেব ভেজে রাখা পনির। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আপনারা ঘি ও চিনির ব্যবহারও করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেলাইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।